আসসালামু আলাইকুম। অনেক জল্পনা কল্পনা এবং অনেক মানুষের মতামতের পর আমরা সেলিম ওরফে ফরহাদ চাচাকে আবারও খুঁজতে শুরু করি। ফরহাদ চাচাকে খুঁজে পাওয়া এবং তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া নিয়েই আমাদের আজকের এই আয়োজন। আশা করি সবাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাচ্চাদের উপরে বিরক্ত হয়ে তিনি যাকেই সামনে পাচ্ছিলেন তাকেই মারার জন্য উত্তপ্ত হচ্ছিলেন। একবার ভেবে দেখুন, একটি মানসিকভাবে অসুস্থ মানুষকে বারবার বিরক্ত করা হলে তার প্রতিক্রিয়া কি হতে পারে। একদিন নয়, দুই দিন নয়, আমরা দীর্ঘ তিন মাস যাবৎ তাকে খুঁজেছি। মূলত আমরা যেই জায়গায় তাকে পেয়েছিলাম সেইখানে তাকে আর খুঁজে পাইনি। তো পরবর্তীতে শেষ পর্যন্ত কাঁচপুর ব্রিজের নিচে আমরা তাকে খোঁজা শুরু করি। আমরা আমাদের টিমকে দুইটি ভাগ করে দুই দিকে তাকে খোঁজা শুরু করি। অবশেষে আমাদের একটি টিম তাকে খুঁজে পায় এবং তখন তাকে বাচ্চারা অনেক বিরক্ত করছিল। আমরা যারা এলাকাবাসী আছি তাদের দায়িত্ব এই লোকগুলোকে যাতে বাচ্চারা বিরক্ত না করে, এটা আমাদের মানবিক দায়িত্ব।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো আছেন নি কাকা? ভালো আছেন? আইন এদিক সাইড আইন, গাড়ি তো বিড়ি খাবেন? ওই লন, সামনে দোকান আছে। হ্যাঁ, আপনার গ্রামের বাড়ি কোথায়? আপনার গ্রামের বাড়ি কোথায়? এদিক না, এদিক না, ওদিক গাড়ি। সিগারেট কিছু খাইবেন না? আইন সামনে আইন, আবার নখ তো বড় বড় হয়ে গেছে। কাকা ওই যে খাইবেন না, ওই যে দোকানও নেই। একটু সারেন দেখি, ওদিক যাইবেন? গাড়ি গাড়ি গাড়ি, ওদিক গাড়ি। বাবা শুনেন শুনেন শুনেন, কথা শুনেন আগে। আপনার গ্রামের বাড়ি থেকে আপনার বাইরে কি আপনি দেখলে চিনবেন?
না না,
হ্যাঁ, পাশে আন আগে, পাশে আন।
আরে ছাড়, ভাই
এ বাবা, এই তোমরা যাও, তোমরা এই ডিস্টার্ব করো কে মানুষের? তোমরা ডিস্টার্ব করো কে এরকম?
না, আমি যাই খাবো না।
হ্যাঁ, তোমরা ডিস্টার্ব করো কে এরকম? এতক্ষণ কারা করছে আমি তো দেখলাম, তা কি দরকার আছে? এ ভাই, এই তোমাদের যদি চাচা বা খালু বা কাকা যদি এরকম হইতো তাহলে কি তোমরা এরকম শয়তানি করতা? হ্যাঁ হ্যাঁ, আপনার কাপড় চোপড় তো সব গেছে একবারে। হ্যাঁ, আপনারা অনেক দিন খুঁজছি আমরা, অনেক দিন, তিন মাস ধরে আমাদেরকে বলতেছে আপনার সংবাদ দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আচ্ছা ভালো আছেন? আয় না না, দেখছেন এই আবার ময়লা হয়েছে, দেখছেন? আসসালামু আলাইকুম। ধরমু ধরুন দিমু, এই যাও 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 না, সরাই দিছি, যান, ডিস্টার্ব করবো না। আইন প্যানের অবস্থা কেন দি?
এই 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 গাম্বো এদিকে এদিকে গাম্বো আমার বাবা গুছো বাবা বাবা
আইব না আইব না, এগুলো আইব না, বান্ধে দিই, লাগাই দি, হুক লাগাই দি, হুক লাগাই দি, হুক লাগাই দি, হুক লাগাই দি, হুক
সকাল বাবা মতো সর
লাগাই দি, লাগাই দি, লাগাই দি, এই যে আটকাই দিতেছে, খুলে দিতেছে প্যান্ট বারবার।
সর এদিকে বাবা মতো।
হ্যাঁ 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 সরতেছে, তার প্যান্টটা খুলে লাগাই দিত, খুলে দিতেছে না বারবার। এইখানে বসেন, এইখানে, এখানে বসেন, এইখানে বসেন না। আরে বন বন বন, হ্যাঁ বন।
হ্যাঁ।
আর কি খাবেন কোন? আমি দেই বন, আপনি বন, কি খাবেন? হ্যাঁ ভাত খাবেন? কি খাবেন দেন তো একটু রুটি দেন একটা। রুটি দিমু? আচ্ছা রুটি দেন না, কি খাবেন তাহলে কোন? কত ভাই? অসুস্থ তো, এর অনেকদিন আগে আমরা আর কি সেবা দিয়ে গিয়েছিলাম, তো তাদের ফ্যামিলি তাদেরকে আর কি ভিডিও দেখে চিনতে পারছে, তো ইনফর্ম করছে। আর আমরাও প্রায় তিন মাস যাবত খুঁজতেছি। এইখানে থাকে ওই আমরা পাইছিলাম তার ওইদিকে আপনার একটা ইয়া আছে চাঁদমহলের পরে, ওইখানে তারা পাইছিলাম। আগে পরিষ্কার পরিচ্ছন্ন করি, তারপরে যে ইনফরমেশন দেই যে এই লোকলে পাইছি, আপনাদের লোক কি না, যদি কনফার্ম করে তাইলে বলবো এসে নিয়ে যান। দেখছেন কত ময়লা জামাই। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দেখেন তো চিনতে পারেন কি না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আপনি কত পার্সেন্ট শিওর? আপনি দেখেন তো অন্য কোনো এমনি আলামত আছে কিনা বা খুদ আছে কিনা, যেগুলো দেখলে আপনারা সহজে চিনতে পারবেন। কোন জায়গায়? এইখানে? এই যে যে এইটা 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 ও এইটা আপনার, আপনি তো ভাই না? তাহলে কি আপনি কনফার্ম এইটা আপনার ভাই? তাহলে কি আমরা আমাদের তত্ত্বাবধান আপাতত রাখবো? আপনারা আসবেন?
আচ্ছা, কবে রওনা দিবেন? আজকে নাইটে রওনা দিবেন? ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখি কিভাবে তাকে আমরা সেফলি সেভে রাখতে পারি, কিভাবে আমরা দেখি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ট্রাই করবো। আপনি কনফার্ম তো? আপনার আর কোনো আত্মীয় স্বজন আছে তারাও দেখান। হ্যাঁ ঠিক আছে, আপনি ফোন দেন, কনফার্ম হন, আমরা তাকে পরিষ্কার পরিপাটি করি, আপনি আবার ফোন দিয়েন।
বৃষ্টি হইতাছে, পুরা ভিজা, পরে রুটি মুটি কিনা মিনা দিয়ে গেলাম।
আর কিছু খাইবেন? পান খাইবেন? চা, একটা চা দিয়েন তো ভাই। এই যে আগের ছবি দেখছেন, এটা হলো তার আগের ছবি, কিন্তু তার মা বাবা কেউ বাইসা নাই তো, হঠাৎ করে যে কোনো কারণে বাসা থেকে হারায় গেছে। একটু কাছে আন তো। আপনারা এই একে কয় মাস ধরে এখানে দেখতেছেন আর কি?
আমরা এক দেড় মাস হইব।
এক দেড় মাস ধরে না? আচ্ছা, আপনি আপনি কয় মাস ধরে দেখতেছেন ভাই?
আমি দেখছি ওনারে আরো আগে বহুত দেখছি, কিন্তু এ- এ- এখনো দেখলাম, কিন্তু মাঝে মধ্যে কই জানি আবার জায়গা আবার কাশপুরায় আইসাই চা খায়, সিগারেট খায়।
মাঝে মধ্যে চলে যায় আবার। আপনাদের ধন্যবাদ এই কাজটা করার জন্য।
আপনাদের ধন্যবাদ এই কাজটা করার জন্য।
আর আমি একদিন রাত্রেবেলা বৃষ্টিতে দেখছি ওনার পুরোটা শরীর ভিজা ছিল, তখন আমার কাছে দেখে অনেকটা খারাপ লাগছিল। ওনাকে সাইডে নিয়ে আমি রুটি কলা ওগুলা খাওয়াইছি, কিন্তু যতটুকু করার আমি ততটুকুই করছি, এর থেকে বেশি কিছু করতে পারলাম না। কিন্তু অনেকটা খারাপ লাগছিল ওনার জন্য।
আর আমরা তাদের জন্য একটা নির্দিষ্ট স্থান তৈরি করবো ইনশাল্লাহ। তো এটা অনেক লং প্রসেস, অনেক সময় লেগে যেতে পারে, কিন্তু আমরা যেই প্রক্রিয়াটা শুরু করেছি ইনশাল্লাহ এটা আমরা চালু রাখবো। আর আমরা তাদের ফ্যামিলিকেও ইনফর্ম করেছি, ফ্যামিলিও আমাদের সাথে যোগাযোগ করেছে ইনশাল্লাহ। আর খুব শীঘ্রই আশা করি তাদের আসবে, তাকে আমরা তাদের ফ্যামিলির কাছে তুলে দেবো ইনশাল্লাহ। আর এটা আপনারা ইনশাল্লাহ আশা করি পুরো ভিডিওটাই পাবেন, দেখবেন ইনশাল্লাহ। KMREAZ চ্যানেলের সাথেই থাকবেন। এই লোকটাকে চিনেন? চিনেন না? আপনার ভাইয়ের মতন লাগে না? হ্যাঁ, আপনার ভাইয়ের মতন লাগে? আপনার বাড়ি কি ঠাকুরগাঁও? আগে ঠাকুরগাঁও থাকতেন? তো আপনার বড় ভাই আছে? বড় ভাই নাই? আর সরকারি চাকরি করতেন আপনার আগে? না, এটা আপনার ছবি না? হ্যাঁ, আপনার ছবি? এই ছবিটা কি আপনার? আপনার না? ওটা অনেক আগের ছবি নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, মাসে বিসমিল্লাহ।
এত জ্বর ছিল, এত বড় বড় জ্বর ছিল। কিন্তু চাচা একটু একটু, হ্যাঁ ঠিক আছে।
সাইজ করে দেবেন।
দেন একটু কাপড়টা খুলে নকাটা মেশানো। চিনেন কি না দেখেন ভালো করে। উনি কি কথা বলতে পারবে? উনি তো অসুস্থ। আপনি ওর ফোন তো ওনার কাছেই, আপনি কথা বলেন। চিনেন? এটা আপনার বোন? আপনার বোন? হ্যাঁ আপনার বোন। আচ্ছা, রাখার ব্যবস্থাটা আমরা করতেছি ইনশাল্লাহ। হ্যাঁ আজকে রাত, আজকে রাতে, আজকে রাতে
তাদের এখন রওনা দিয়ে তাদের এখনই রওনা।
কাগজপত্র লাগবে অবশ্যই, তার যে বাবার নাম, তার ভোটার আইডি কার্ড, তার ছবি, পুরান ছবি, এগুলো সব আপনাদের থানায় জমা দিতে হবে। আপনি ওনার ভাই? আচ্ছা ঠিক আছে। রাগ করতেছেন নাকি আমাদের উপর? হ্যাঁ, খাবার খাইছেন দুপুরে? খাবেন? হ্যাঁ খাবেন না? ভাত খাবেন না কটা? হুম, যাও যাও যাও, তোমার আজকের পরের থেকে ইনশাল্লাহ বাসায় চলে যাবেন আশা করি।
ওই যাই হোক, হ্যাঁ ঠিক আছে। এই গেঞ্জি দিছিলাম আমরা, এটা ছিল টকটকে লাল, এই গেঞ্জিটা ছিল টকটকে লাল।
শরীরে থাকতে থাকতে একবারে শেষ।
চিনেন নাকি এই গেঞ্জিটা কেউ? দেখছেন কয়টা কিনছেন প্যান? কয়টা প্যান এনে? তিনটা প্যান। এটা আলগে দেন। বাবা রে বাবা, কাকা এটি পিনছেন কেমনে?
আমার পানি জায়গা দিচ্ছে এলো। কমাইয়া কমাইয়া পানি দিতে আসতে আমি
লিকুইড।
না না আবার হয়ে যাবো
আমগো বাসায় দিয়ে ঘুমাইবেন খাইলে।
না, আবার জমগা
যাইেন কালকে, আজকে না।
ঠিক আছে, শেষ।
পক তো শেষ হয়ে যাইতেছে, শেষ। এমন শরবতই লাগাইছে না যাই না, বুঝছেন? হুম ঠিক আছে। এক্সেল বের করছে ওকে, এম সাইজ বের করতে। চাচা খাইবেন না, খাওয়া দাওয়া করবেন না? দাঁড়ান, খাওয়া দাওয়া করবেন না? দাঁড়ান দাঁড়ান, ক্যামেরা। আচ্ছা যাই হোক চাচা, আপনার এই যে তার কি মাথায় কোনো আঘাত পাইছিল? এই যে মাথায় কিন্তু দুই পাশেই আঘাত, এই পাশেও আঘাত, এই পাশেও আঘাত। হ্যাঁ, তারপরে এই তার ডাইন আঙুল কিন্তু একটা ভাঙা।
ডান আঙুল ভাঙা ছিল না, যখন বাড়ি থেকে চলে যায় তখন ভাঙা ছিল না,
আচ্ছা আচ্ছা, তাইলে তো শিওর, তাইলে আমরা নারায়ণগঞ্জ নিয়ে গেলাম। এটা আর কি নারায়ণগঞ্জেরই একটা দূরে জায়গা। আমি তাহলে নারায়ণগঞ্জ নিয়ে গেলাম, আপনারা আসেন তাহলে ইনশাল্লাহ।
আপনার আওতায় আগাইন, আমরা গাড়িতে চলতেছি।
ঠিক আছে
এই গ্রামের লোকজন সবাই দেখবে।
ঠিক আছে, সবাই দেখবে। এই যে আপনি দেখবে সবাই, এই দেখেন কত মানুষ আপনার লেগে দাঁড়ায় রয়েছে। এই দেখেন ওই যে আপনার টাকা পয়সা হাতে দেন, হাতে দেন, হাতে দেন। এই দেখছেন, দেখছেন কত মানুষ আপনার দাঁড়ায় রয়েছে, দেখা লাগে। এদিক দেখেন, এদিক দেখেন, এটা চিনেননি? চিনেন কেউ রে? ঠিক আছে ভাই, ভাইয়া রাখি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা বসেন। ওই সামনে বাসায় গিয়ে খাইলে নেবেন না, একবারে বাসায় দেবেন দেশের বাড়িতে।
এমুরেতে যাবো, গাড়িতে যাবো, আজকে যাবো না তো।
আচ্ছা হেমুরে দেবেন, আইতে যাবেন দেবেন না, গাড়িতে যাবেন দেবেন। আচ্ছা গাড়িতে গেলে তাড়াতাড়ি হবে না, গাড়িতে গেলে তাড়াতাড়ি হবে, উঠেন।
মামা এই যে এই হয়ে গেছে।
গাড়িতে গেলে তাড়াতাড়ি হবে, ধাক্কা দিয়ে না, ধাক্কা দিয়ে না, ধাক্কা দিয়ে না। আপনি বাদ দেন, আপনি সরেন। গাড়ি দিয়ে গেলে তাড়াতাড়ি হইব, গাড়ি দিয়ে তাড়াতাড়ি হইব, হেমুরে যাবো, সমস্যা নাই।
না
ওই যে হেমুরে যাবো, গাড়ি দিয়ে তাড়াতাড়ি হইব। বল এবার ধরেন মুরব্বি,
গাড়ি দিয়া যাবো আমরা।
বসেন বসেন।
নাই মামা যেমন আপনি বল নাই যান ওদিকে।
আরে আপনার বাইক দিয়ে আমু ইনশাল্লাহ, খালি বইবেন, খাইবেন, ঘুমাইবেন।
না না না, বল বল।
পান খাইবেন? পান খাইবেন? পান খান। আচ্ছা ঠিক আছে, বল।
খারাপ লাগে না?
আর খারাপ লাগবে না। একটু সাইড জানাম, একটু বই।
এদিকে এদিকে
কার আমাদের ওনার হয়েছে গিয়া ঠাকুরগাঁও।